খাওয়ার সময় কিভাবে খেতে হয় শিখাই দেওয়ার দরকার আসলে নাই আল্লাহর হাবিব ইসলামের কোলে এক সাহাবি বসা ছোট্ট সাহাবি শিশু খাবার দেয়া হলো এই সাহাবি শিশু বাম হাত দিয়ে খাবার ধরে এদিকে ধরে ওদিকে ধরে বাচ্চারা দেখবেন খাবার খেতে পারবে এতটুকু নষ্ট করে এতগুলা আছে না নাই বিশ্ব নবীর কোলে যখন সাহাবি শিশু বসে আছেন বিশ্ব নবী দেখলেন ছোট্ট সাহাবি শিশু খাবারের এদিকে ধরে ওদিকে ধরে এদিকে টান দেয় ওদিকে নষ্ট করে আল্লাহর হাবিব সায়েসলাম ডেকে বললেন ইয়াক গোলাম সাম্মিল্লা ও ছোট্ট সন্তান খাওয়ার আগে বিসমিল্লা পড়বা কি পড়বা ও বি আমিনিক ডান হাতে খাবার ওকুল মিম্মা ইয়ালিক তোমার সামনে যেটা আছে সেটা খাবার ডানদিক বাম দিক চারিদিকে নাড়াচাড়া করা যাবে না সাহাবি বলেন ওই যে বিশ্বনুবী খাওয়ার গাইডলাইন আমার শিখাই দিছে আমি মরা আগ পর্যন্ত ঠিক এই সিস্টেমে খাওয়া দাওয়া করতাম চিল্লায় পড়েন শুভহান আল্লাহ এজন্য জন্য বাচ্চাকে শিখাবেন বাবা ডান হাতে খাও কোন হাতে এই ডান হাতে খাইতে হবে বাচ্চারা দেখবেন না বুঝে বা হাতে খায় বা হাতে খায় না বাচ্চারা উল্টাটা করতে পছন্দ করে বেশি বাচ্চারা দেখবেন ডান পায়ের জুতা পরে কোন পায়ে বাম পায়েরটা করে আপনাদের ঘরে করে আমার ঘরেরটা সব সময় করে সবসময় থেকে এই জুতা ওই পায়ে ওই এই পায় এরপরে চেঞ্জ করে দেয়া লাগে এই জন্য বাচ্চারা উল্টাটা করে ফেলে আপনি শিখাবেন বাবা ডান হাতে খেয়েও বাবা বিসমিল্লা বলে খেও সামনে যেটা আছে ওইখান থেকে খেয়েও খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলো শিখায় দেওয়ার দরকার আছে না নাই এটা হচ্ছে দ্য এটিকিটস অফ হ্যাভিং ফুড কিভাবে খাবে বাচ্চাকে শিখাই দিতে হবে আল্লাহর ভয় বাচ্চার হৃদয়ে ঢুকায় দিতে হবে বাচ্চারে বুঝাইতে হবে বাবা কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা শোনে না সেটা শোনে কে সবার চোখ ফাঁকি দেয়া যায় আওয়াজ করে বলেন তো পুলিশের চোখ ফাঁকি দেয়া যায় কি যায় না র্যাবের চোখ বিমানবন্দরে কাস্টমস অফিসারের চোখ পরীক্ষার হলে যিনি গার্ড দেয় ম্যাজিস্ট্রেট সারের চোখ একজনের চোখ ফাঁকে দেয়া যায় না তিনি কে বাচ্চারা এইটা বুঝাই দিয়ে একটু এই সফটওয়্যারটা যদি ছোটবেলায় ব্রেনে ইনস্টল করে দিতে পারেন জীবনে আর এই ছেলে দুর্নীতিবাজ হবে না জীবনে এই ছেলে কোনো মেয়ের অন্য ধরে টান দিবে না কোনদিন এই ছেলে কোন মেয়ের গায়ে অ্যাসিড ছুঁড়ে মারবে না এরা কোনদিন ক্যাসিনোর ব্যবসার সাথে নিজেকে জড়াবে না এরা কোনদিন গুজবে কান দিবে না কোনদিন কোন নারীর ইজ্জত নিয়ে ঝিনিমিনি খেলবে না এগুলি হবে পাক্কা ইমানদার আর দেশপ্রেমিক যার হাতে নিরাপদ আমার দেশের লাল সবুজের পতাকা ছোটবেলায় শিখান ছোট্টবেলা থেকে আল্লাহর ভয় হৃদয়ে ঢুকায় দেন এই আল্লাহর ভয়টা যদি তার হৃদয়ে থাকে এই ছেলে কোনোদিন কোনো খারাপ কাজ করতে পারে আমাদের হৃদয়ে আমরা একজনের ভয়কে লালন করব তিনি কে চিল্লায় বলতে হবে তিনি কে পড়েন যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পদ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক আমাদের হৃদয়ে থাকতে হবে একজনের ভয় তিনি কে ছোট্ট সোনামনির হৃদয়ে ওই ভয়টা ঢুকায় দেন যে বাবা রাতের বেলা বাতি বন্ধ করে দরজা বন্ধ করে জানালা বন্ধ করে পাপ করছো কেউ দেখে দেখে দেখছে কে কেউ নাই না কিন্তু আল্লাহ আল্লাহ দেখে দিস এটাকেই বলে আল্লাহর ভয় আল্লাহর ভয় বাচ্চার হৃদয় ঢুকাই দিতে হবে কি আপনাদের ওয়াজ শোনা শেষ হয়ে গেল তো উঠলেন কেন রৌদ্রের তাপ সোয়েটিং হইতেছে তাহলে দোয়া করে দেই মোনাজাত ধরেন শুনবেন আরো কিছু সময় আচ্ছা কখন আসছেন আপনারা সকাল আটটায় তাই এত আগে কেন আপনি পাঁচটায় তো রওনা হয়েছেন কয়টায় ফতর পড়ছে না সেখানে মার্শাল তুমি কবুল করো বাচ্চার হৃদয়ে ছোটবেলায় কার ভয় ঢুকাই দিব চিল্লায় বলতে হবে কার আল্লাহর ভয়টা ঢুকাই দেন তাহলে এই ছেলে দেশপ্রেমিক হবে কোনটা হালাল কোনটা হারাম শিখায় দিবেন ছোট্ট হাসান রাদি আল্লাহ জালান হুক ওনারাও একটা সৎকার খেজুর গলার ভিতর দিয়ে নিচে নামতে বিশ্ব দেন নাই মুখের মধ্যে চাপ মেরে বললেন ওয়াকথু মুখ থেকে বের করে ফেলে দাও ছোটবেলায় শিখাইতে হয় বিশ্ব নবী শিখাইলেন এটা হারাম তুমি এটা খেতে পারবে না ছোটবেলায় শিখায় দেন জীবনেও ভুলবে না কারণ বাচ্চারা যখন ছোট তখন ওরা কাদা মাটির মতো কিসের মতো কাদা মাটি দিয়ে ডিজাইন করা যায়। পাকলে করে আগে আগে ওরা এখন নরম কোমলমতি বলে ওদেরকে শিশুদেরকে কি বলে কোমলমতি শিশু ওদেরকে এখনই যেটা শিখাবেন ওরা ওইটাই শিখবে বাচ্চাকে শিখাবেন দা সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি তার ভয় আব্বু তুমি দুনিয়াতে যা করো না কেন ইন দা ডে অফ জাজমেন্ট কিয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে পাই টু পাই হিসাব চাইবেন আল্লাহ সেদিন ঠিক কি না বিশ্বনবী নবী নবী নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে আমরা প্রবেশ করতে পারবো না কিয়ামতের ময়দানে কোন নবী সুপারিশ করতে পারবে না কেবল মাত্র আমার নবী বিশ্বনবী ছাড়া যেই নবী সুপারিশ শুরু করবেন তখন এরবুল আল আমিন জান্নাতে ঢোকার অনুমতি আমাদেরকে দিয়ে দিবেন কিন্তু ওই নবী নিজের মেয়ে ফাতেমাকে ডেকে বলে ইয়া সালি মিন্নি মিনমা লিশাইয়া নীলা অগ্নি আন কামিনাল্লাহ লিশাইয়া ও ফাতেমা আমার কাছ থেকে দুনিয়ায় সম্পদ যা চাওয়া লাগে তুমি চেয়ে নাও কেয়ামতের দিন নবীর মেয়ে হিসেবে আমি তোমাকে আল্লার কাছে কিছু করে দিতে পারবো না ফাতেমা সালি মিন মালি মার আমার কাছ থেকে কি লাগবে দুনিয়ায় চেয়ে নাও তুমি নবীর মেয়ে হিসেবে কেয়ামতের দিন আমি কিছু করে দিতে পারবো না সুবাহ পড়বেন না যেই নবীকে সুপারিশের সুজুক আল্লাহ দিবেন যেই নবীর সবার আগে জান্নাতে ধাক্কা মারবেন যেই নবীর মেয়েকে ঘোষণা দেয়া হয়েছে সাইদাতিল জান্না সব জান্নাতি রমণীদের সর্দারিনি ওই মেয়েকে বিশ্ব কিভাবে তার সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতার ভয় শিক্ষা দিচ্ছেন ফাতেবা নিজের আমল দিয়ে নিজের কাজ দিয়ে নিজের জবাব রেডি করে যেও আমি নবীর মেয়ে হিসেবে আল্লাহ তোমার করবে না এরকম অনেকে জবাবদিহিত আমার ছেলেটা ভালো না অনেকে বলে হুজুর আমার মেয়েটা ভালো না আমি জিজ্ঞেস করি আপনি ভালো নি আপনি ভালো কিনা সেটা বলেন আগে নিজে ভালো হন নিজে ভালো তো জগৎ ভালো ঠিক না নিজে ভালো না ছেলে মেয়ে ভালো চায় এরকম না নাই জীবন হবে না আপনি সারাদিন টানেন সিগারেট সারাদিন কি টানেন আর ছেলেরা বুঝাইতেছেন ধূমপান করতেছেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নিজে টানেন কি সিগারেট কাজ হবে আপনি মা আপনি সারাদিন দেখেন হিন্দি সিরিয়াল আর আপনি চান আপনার মেয়েটা অন্য পরে ঘুরুক বোরকা পরে বেরুক আপনি চান আপনার মেয়েটা নামাজি হোক কিন্তু আপনার সিরিয়াল একটা মিস হয় না এরকম মা আছে না নাই কাজ হবে কথা বলেন এজন্য নিজেরা উত্তম বা আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আগে আদর্শ বাবা মা হতে হবে কথা বলেন আদর্শ ছেলে মেয়ে পেতে হলে কি করতে হবে আদর্শ বাবা মা হতে হবে কারণ তারা আমাদের অ্যাডভাইস শুনতে চায় না বর্তমানের ছেলে পেলে এত ইচিরে পাকা এত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা প্রেম ভালোবাসা বুঝাবেন আছে না নাই ক্লাস ফোর এর মধ্যে ভাগ ফিরে ফেলেছে এটা তোর এটা আমার এটা ওর ভাগাভাগি শেষ কোন ক্লাসে ফোরে ক্লাস ফোর নাকি গার্লফ্রেন্ড আছে আমার গার্লফ্রেন্ড আমার এটা দিস আমরা দাখিল আলিম যখন পড়ি তখন তো এগুলো বুঝতাম না এখন ক্লাস ফোর এর ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পুরো ক্লাস ভাগাভাগি হয়ে গেছে আছে না নাই ইচড়ে পাকা অকাল আগে আগে পেকে যায় ছেলে মেয়ে গুলা তো এই জন্য এদেরকে হ্যান্ডেল করা ইটস নট ইজি জব ইটস এ বিগ ডিল এটা অনেক কঠিন দে ডোন্ট লাইক টু লিসেন টু आवर অ্যাডভাইসেস দে ট্রাই টু ফলো আস দে ট্রাই টু কপি আস দে জাস্ট ডু হোয়াট উই ডু ওরা আমাদের উপদেশ শুনতে পছন্দ করে না আমরা যা করি ওরা ওইটা করে বাচ্চারা কিন্তু উপদেশ শুনতে পছন্দ করে না জানেন ওরা যা দেখে তাই করে করে না দেখবেন আপনি যখন নামাজ পড়বেন আপনার মেয়েটাও এসে নামাজে দাঁড়ায় না নাই আপনি যখন নামাজ পড়েন আমি যখন নামাজে নামাজে দাঁড়াই আমার মেয়েটাও দাঁড়ায় আর করে কি যেন পরে এরকম মুখ নাড়াতে থাকে ঠোঁট নাড়াতে থাকে ও ভালো করে কথাও বলতে পারে না কিন্তু বিরবিড় করে কারণ ও আমাকে দেখে আমি বিরবিড় করে কি যেন পড়ি ওর মাকে দেখে এইভাবে দাঁড়ালে বিরবিড় করে কি যেন পড়ে সে আমাদের মতো অনুকরণ করতে চায় আসনা নাই দেখবেন ছোট্ট বাচ্চাটা পানি পেলে আমাদের মতো কুলি করতে চায় মুখে দেয় করতে আসনা নাই দে ট্রাই টু টু কপি অজু চায় তারা আমাদের উপদেশ শুনতে চায় না তারা আমরা যা করি তাই করতে চায় এজন্য খবরদার আপনি ভালো মা বাবা হন তাহলে আপনার ছেলে মেয়ে ভালো ছেলে মেয়ে হবে আদর্শ ছেলে মেয়ে পেতে হলে আমাদেরকে হতে হবে আদর্শ মা বাবা একমত নাদিমত দিমত আওয়াজ করে বলতে হবে একমত খেয়াল রাখবেন একটা একটা ছেলের ছেলের চোখে চোখে তার তার জীবনের প্রথম নায়ক বাবা ছোট্ট সে তার বাবার মতো হতে চায় তার প্রমাণ একটা পুলিশ ভাইয়ের ছোট্ট ছেলে জিজ্ঞেস করেন বাবু তুমি কি হইবে পুলিশ হমু কি বলে ইমাম সাহেবের ছেলেদের জিজ্ঞেস করেন বাবা তুমি কি হতে চাও কয় ইমাম হইতে চাই কারণ ওর বাবারে দেখছে ওই মাম পুলিশের ছেলে তার বাবারে দেখে যে প্রতিদিন পুলিশের ইউনিফর্ম পরে বের হয় তো সেইভাবে আব্বু পুলিশ হয়েছে আমিও পুলিশ হবো একটা ছেলের চোখে তার জীবনের প্রথম নায়ক তার বাবা একটা ছোট্ট মেয়ের চোখে তার প্রথম নায়িকা তার মা তার মাকে সে ফলো করে অনুসরণ করে এজন্য বাবা মা ভালো তো ছেলে মেয়ে ভালো সিঙ্গাপুরে আমার একটা প্রোগ্রাম ছিল গত বছর একটা সোশ্যাল গ্যাদারিং এর প্রোগ্রামে এক বোন কাগজে প্রশ্ন লিখে পাঠিয়েছে যে হুজুর আমাদের বাচ্চারা এত মডার্ন হয়ে গেছে ছোট ছোট বাচ্চারা খালি স্মার্টফোন ইউজ করে মোবাইল বাচ্চাদেরকে কিভাবে স্মার্টফোন ইউজ করা থেকে বিরত রাখা যায় আমি এক বাক্যে উত্তর দিয়েছি মা বাবা যদি অতিমাত্রায় স্মার্টফোন ব্যবহার করা থেকে বিরত থাকে তবেই এটা সম্ভব মা বাবা যদি অতিমাত্রায় মোবাইল ব্যবহার করা বাদ না দেয় বাচ্চাদেরকে উপদেশ দিয়ে কোনো লাভ হবে না চিল্লায় বলেন ঠিক কিনা কারণ বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে বাবার হাতেও স্মার্টফোন মায়ের হাতেও স্মার্টফোন খালার হাতেও স্মার্টফোন সবাই মাথা নিচু করে মোবাইলে কি যেন করে ওরও আকাঙ্ক্ষা জাগে আমিও এরকম করব। ঠিক কিনা ও যদি দেখতো বাবার হাতে একটা বই মায়ের হাতে একটা বই খালার হাতে একটা বই সেও ঘরের মধ্যে বই কোথায় আছে বই খুঁজতে আরম্ভ করত। কথা বলেন এজন্য বাবা মাকে আগে মডেল হতে হবে আল কদোয়া আল হাসানা উত্তম ছেলে মেয়ে যদি কেউ পেতে চান আদর্শ ছেলে মেয়ে পেতে চাইলে আগে আদর্শ মা বাবা নিজের হতে হবে তাইলে আদর্শ ছেলে মেয়ে দান করবে কে নয় নম্বর ছেলেমেয়েদের সাথে সময় কাটান স্পেন্ডিং টাইম ইজ মোর ইম্পর্ট্যান্ট দ্যান স্পেন্ডিং মানি ফর দ্য চিল্ড্রেন ছেলে মেয়েদের জন্য টাকা ব্যয় করার চেয়ে ছেলে মেয়েদের সাথে সময় ব্যয় করা বেশি জরুরি আছানা নাই অনেক ফ্যামিলি এত ব্যস্ত ফ্যামিলি বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলেমেয়েরা যখন ঘুমায় থাকে তখন বাবা মা অফিসে চলে যায় তখন ছেলেমেয়েরা ঘুমায় আবার রাতে মিটিং ফিটিং শেষ করে যখন ফিরে তখন ছেলেমেয়েরা ঘুমায় শুক্রবার ছাড়া অনেক ফ্যামিলিতে বাবা মার সাথে ছেলেমেয়েদের দেখাই হয় না আসে না নেই না ছেলেমেয়েদেরকে আদর করেন ভালোবাসেন ছেলেমেয়েদের গালে মুখে হাতে চুমু দেন ছেলেটাও আপনারে ভালোবাসবে ঠিক কি না সাল্লাল্লাহু সাল্লাল্লাহ সাল্লাম বাচ্চা দেখলে গালে চুমু দিতেন মাথায় হাত হাত বুলিয়ে দিতেন আখরাইফ নে হাফ এ মিরাদি আল্লাহ হ বলেন ইয়ারে সুমুল আল্লাহ আমি দেখেছি আপনি বাচ্চাদেরকে দেখলে তাদের হাতে চুমো দেন তাদের গালে চুমো দেন হাসান কে আপনি চুমো দেন আমাকে আল্লাহ দশটা সন্তান দিয়েছে আমি একটার গালেও কোনোদিন একটাও জুমা দেই নাই আমার সন্তান কয়টা দশটা হাব ইবনে আকরা ইবনে নে হাফ এ তামিমি বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বাচ্চাদের এত আদর করেন আমার তো দশটা ছেলে মেয়ে আমি তো একটারও কোনোদিন চুমা দেই না আল্লাহর হাবিব সাহেব বললেন মানলা ইয়ার হাম লা ইউর হাম যে মানুষে দয়া করে না আল্লাহ তার দয়া করে না এই জন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই দশ নাম্বার বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন বাচ্চা কি বলতে চাই শুনবেন অনেকে আছে বাচ্চা বাবার ডাকে আব্বু আব্বু সে মোবাইলে আসার বলে হ্যাঁ হ্যাঁ বলো বলো হ্যাঁ বলো বলো শুনতেছি কি বললা হ্যাঁ বলো তাকে আছে মোবাইলের স্ক্রিনে আর বলতেছে কি বলতেছে বলো এরকম বলা যাবে খবরদার বাচ্চা ডাকলে বাচ্চার দিকে টার্ন করে আপনি তার দিকে মুখোমুখি হন মনোযোগ দিয়ে ভালো শ্রোতার মতো তার কথা শুনেন সে কি বলতে চায় শোনেন তার মতামতের একটা গুরুত্ব আছে না নাই স্বপ্নে দেখলেন তিনি ইসমাইল কে জবাই করছেন ঘুম থেকে ওঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহী নবীদের স্বপ্নটাও আরো সের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দ ইব্রাহিম আলি দেখলেন তিনি ইসমাইস্লামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে اسماعিলকে নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধরানো শুরু করছে নাকি এরকম করছিলেন না তিনি আগে মতামত চেয়েছেন স্বপ্নে দেখেছি আমি নিজ হাতে তোমাকে জবাই করেছি ফানজুর মাযা তারা এবার শুনতে চাই তোমার মতামতটা কি সুবহানাল্লাহ পড়া ফানজুর মাযা তারা ইস্যু এই ব্যাপারে তোমার মতামত কি নাকি ডাইরেক্ট অ্যাকশন সেদিন ইব্রাহিম আলাইহিস কি ডাইরেক্ট অ্যাকশনে এ গিয়েছেন কি করছেন মতামত এর জন্য বাচ্চাদের মতামতের গুরুত্ব দিবেন তো এগারো নাম্বার নেভার কার্ড অন ইউর চিলড্রেন কখনো বাচ্চাদের বদ্ধ দেয়া যাবে না বাবারা ছেলের বাবা মেয়ের বাবারা শুনতেছেন মনোযোগ নাই মনে হয় মনোযোগ আছে কখনো ছেলে মেয়েদেরকে কি দেয়া যাবে না একটা দোয়া আপনি সেট করে নিবেন যে বেশি রাগ চলে আসলে আমি এই দোয়াটা করে দিব ভালো দোয়া পারা যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নেয় কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন ইমাম রে আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনে ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাঁটতে ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষে গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারত না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়া আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে আমি বেশি দুষ্টামি আমি শুরু করে দিতাম আমার গিয়ে আমারে আমার দিয়ে বলতেন আল্লাহরে হ্যাঁ উনি সব সময় বলতেন তোরে কাবা কাবার বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন বলেন না আপনারা আপনাদের মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না আল্লাহর রাসুল সাঃ বনুল আব্বাস চাচাতো ভাইগুলোর এক জায়গা এক লাইনে দাঁড় করায় আর বলতো মান সবাকা ইলাইয়া কাদা ওয়া কাদা যে দৌড়েশ আমারে ধরতে পারবে তারে পুরস্কার দেবো ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়েশে কেউ বিশ্ব নবীর কাঁধের উপরে উঠতেন কেউ বকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাজি আল্লাহ চালান হার দুই সন্তান হাসান আর হোসাইন নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ হাসান আর হোসাইন রাজি আল্লাহ চালান হুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় কে হাসান আর হোসাইন বিশ্বনবীরে ঘোড়া বানায় এরা আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোরা খেলতেন সুবাহ না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নাম্বার কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবে যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বোনাইয়া ইয়া বোনাইয়া মানে ও আমার কলিজার টুকরা সন্তান ইয়া বোনাইয়া হে আমার কলিজার টুকরা সন্তান

অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজই হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনার আশঙ্কায় থাকুন তারাবি পড়তেছি পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বুঝা গেল আমার ছেলে নাতিপুতি সবগুলো নামাজই হবে ঠিক না আর পিছনে আওয়াজ নাই খালি মুরব্বীরে আমরা নামাজ পড়ি তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের সম্পর্ক নাই স্কুলে পাঠাবেন পাঠাবেন নয় কই আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনাকে শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোনো অশিক্ষা মূর্খতা এগুলোর স্থান ইসলামে আছে নাই ছেলেমেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেসার দেয় যেটা ছেলেমেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে না নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আসে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেয়ার নাম বিদ্যা চাপিয়ে দেয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নাম এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থাকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওই দিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে সুরক্ষা সুরক্ষা চারিত্রিক এটা আপনাকে নিশ্চিত করতে গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন আঠারো নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখাই দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলায় পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইস মেকস এ ম্যান হেলদি এন্ড ওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে ওঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক না এখন ছেলে মেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে নাই না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতিমালা বিষ্ণু ইসলাম শিখিয়ে গিয়েছেন বাচ্চাকে মেসোয়াক কিভাবে করতে হয় শিখাই দিবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখাই দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেইনটেইন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার এগুলো যে মা শিখান এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমারও হবে ইটস ভ্যারি ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবেন প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস পরে ফু দিয়ে সারা গায়ে মাসে করে নিতে পারে তুল কুর্সি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সুরা ফাতিহা শেখাবেন তিন কুল শিখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুকটা করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর লর্ড এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে নিজে ফু দিবে এগুলো শেখানো যাবে উনিশ নাম্বার ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করেন বিশ্বনৈ বললেন মরু আওলা দেখুম বেসলা দেওয়া হুম আপনা ওবরিবু হুম আলাইহা ও হুম আবনা ও শৃ শিনী ছেলেমেয়েদের বয়র যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলেমেয়েদের বয়র যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায়ে দাও আদেশ টাকা চিল্লাই বলতে হবে আদেশ টাকা আউয়াল উমায়ু হাসাবু বিহীলা আবদুয়ামাল কয়ামত ইয়া সালা কেয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলেমেদেরকে শেখা না অনেকে চার ওয়াক্ত নামাজ পড়ায় ছেলেমেদেরকে ফজরের সময় ডাকেন আছে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না কয় আদরের ছেলে একটু ঘুমাক আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাউ করে সিলিন্ডার ব্রাশ হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটা আর একটু ঘুমাক আদরের ছেলে তো বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই 20 নম্বরে ছেলে মেয়েদের বয়র যখন 10 বছর হয়ে যায় বিশ্বনবী বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইদা বালা আল অলাদু 10 সنین ফাররিকু বাইনহুম ফিল মাদাজে ছেলে এবং মেয়ে বয়স যখন 10 10 বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন ইন দিস টাইম দে শুড হ্যাভ টেকেন সাম এ লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনার মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসির মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে বাইশ নাম্বার প্রপার ট্রেইন আপ করেন ছেলে মেয়েদেরকে সাঁতার শিখান ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শেখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পরে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরে হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপে পেয়ে পড়তে গেলে নিজে রান্না রিজেন করতে পারবে ড্রাইভিং শিখায় দিবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন আল্লিমা আউলাদা কুমা সিবাহা ওয়া রিমায়া ওয়া রুকুবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাঁতার শিখাও এটা আমি বানায় বলি নাই কোন বর্ণা এসেছে সাইদান অমরে ফারুক বলতেন কোন বর্ণা এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও যেন পানিতে ডুবে মারা না যায় মানে কিভাবে তীর মারতে হয় শিখাও ওই সময় ছিল তীর মারা এখন হচ্ছে মার্শাল আর্ট এখন কুম্ভ এখন কারাটে কেমন করে আত্মরক্ষা করবে প্রত্যেক ছেলে মেয়েদের জানার দরকার আছে না নাই রুকুবাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও তখন ছিল ঘোড়ায় চড়া এখন হইতেছে গাড়িতে চড়া পাবলিক বাসে কেমনে চলতে হয় কিভাবে মিশতে হয় জানার দরকার আছে না নাই ছেলে মেয়েটার মাঝে মাঝে বাজারে পাঠান ওরা কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরেও দেন ওর শিখার দরকার আছে না নাই ল্যাঙ্গুয়েজ শিখান ছেলে মেয়েদেরকে একাধিক ল্যাঙ্গুয়েজ শিখাবেন প্রথমে শিখাবেন শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করুন শুদ্ধ বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার থ্রি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে তেইশ নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচিউর্ড হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন এই খুশি হয়ে গেছে ছেলে পেলে খুশি আনকি কলে ইমা যারা অবিবাহিত বিশ্ব নিয়ে বলেন এদেরকে বিয়ের বসায় দাও ইয়ামা সারা স্বভাব যুবকেরা মানিস তথা মিনকুমুল বাদ যাদের সামর্থ্য আছে ফালিয়ে জাউয়ে যারা বিয়ে করো কি করো বিয়ে করো এই দেখেন ছেলে পেলে কত খুশি এরা বিয়ে করতে যায়। কিন্তু বাবা মা বিয়ে করাচ্ছে না ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউর্ড হয় ওদেরকে বিয়ে করায় দেন চেয়ারম্যান সাহেবরা কই সাহেব এদেরকে একটু দেখেন আচ্ছা কথা তাকসিমুল আদাল মাঝখানে ন্যায়সঙ্গত ভাবে মিরাসের বন্টন করতে হবে ছেলে পাবে যদ্দূর মেয়ে পাবে আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন দুই লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন চারটা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইনটাকার চিল্লায় বলতে হবে আইনটাকার রব্বুল আলমিন বলেন ইউসি দিকুম